নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করব, মে মাস চলছে, আর এই মে মাসের কিন্তু অবশ্যই বেশ অর্ধেক টাইম আমরা চলে এসেছি, কারণ এই মে মাসের কিন্তু অনেক গ্রহগত রাশি পরিবর্তন করতে চলেছে, ঠিক যার ফলে বহু রাশির জাতক বা জাতিকাদের ভালো এবং খারাপ দুটো ঘটনাই ঘটবে। তবে আজকে আমরা আর একটা গুরুত্বপূর্ণ বড় প্ল্যানেটকে নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে রাহু। তো এই রাহু অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু প্রভাব ফেলে দেয়। আর সেই রাহু কিন্তু 18 মে গোচর করবে শনির রাশি kumbha রাশিতে। ঠিক এই kumbha রাশিতে যখন রাহু প্রবেশ করবে তখন চার রাশির জীবনে আসবে বিশালাকার পরিবর্তন। তারা কিন্তু অর্থ, সুখ, সম্পদ লাভের দিকে পরিচালিত হবে। জ্যোতিষশাস্ত্রে রাহুকে একটি অধরা, একটি ছায়া গ্রহ বলা হয়। রাহু একজন ব্যক্তিকে এক মুহূর্তের মধ্যে একটা দরিদ্র থেকে একেবারে রাজতুল্য জায়গায় পৌঁছে দিতে পারেন, অর্থাৎ দরিদ্র থেকে রাজাতে পরিণত করতে পারেন। আর এই 18 মে রাহু ঠিক বৈকালবেলা kumbha রাশিতে প্রবেশ করতে চলেছেন। শনি এবং রাহুর মধ্যে বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক আছে, আর ঠিক এই পরিস্থিতিতে শনির রাশিতে রাহুর প্রবেশ অবশ্যই কিছু রাশির জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। রাহু তার বন্ধুত্বপূর্ণ রাশি kumbha রাশিতে বসে অবশ্যই চারটি রাশিকে প্রচুর সম্পদ দান করতে চলেছেন। কারা সেই সফলতা লাভ করবেন, কারা জীবনে সেই সুফলটা পাবেন, জানতে গেলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন রাহুর গোচর কোন রাশির ওপর শুভ প্রভাব ফেলতে চলেছে। আমরা সেটা নিয়েই এবারে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই চলে আসবো mesh রাশি। রাহু mesh রাশির একাদশ ঘরে অবস্থান করছে। রাহুর গোচর mesh রাশির জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে একাদশ ঘরে রাহুকে শুভ বলেই মনে করা হয়। আর ঠিক এই পরিস্থিতিতে যারা কর্মরত পেশাদার মানুষ রয়েছেন তারা তাদের জীবনে লক্ষ্য অর্জন করবেন। এছাড়াও এই সময়ে আপনার মনের যে ইচ্ছাগুলো ছিল এতদিন ধরে পূর্ণ হচ্ছিল না, সেটা পূর্ণ হবে। আর এই সময়কালে আপনার আত্মবিশ্বাস সর্বোচ্চ পর্যায়ে যাবে। আর এই সময়কালে আপনার আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে। আপনার সামাজিক বৃত্ত প্রসারিত করার জন্য আপনি অনেক সুযোগ পাবেন, ঠিক যার ফলে আপনি পরিবারের সঙ্গে থাকার পরিবর্তে বাড়ির বাইরে বেশি সময় কাটাতে পারবেন। এছাড়াও এই সময়টা আপনার প্রেম জীবনের জন্য খুব ভালো হতে চলেছে।
তবে বিনিয়োগ করলে সেক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, সতর্কতা অবলম্বন করতে হবে। নেক্সট হচ্ছে mithun রাশি। mithun রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের নবম ঘরে রাহুর গোচর হচ্ছে। আর ঠিক এই পরিস্থিতিতে আপনাদের জীবনে অনেক ধর্মীয় ভ্রমণ হবে। রাহু আপনার কিছু বিগড়ে যাওয়া কাজ ঠিক করতে সহযোগিতা করবে। আর এই সময়ে আপনি যানবাহন সংক্রান্ত কোনো আনন্দ লাভ করবেন। যারা mithun রাশির মানুষ আছেন, এই রাহুর গোচরের সময় আপনাকে কিছুটা ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনার কর্মজীবনে দীর্ঘদিন ধরে যে সমস্ত সমস্যার আপনি সম্মুখীন হচ্ছিলেন সেগুলো শেষ হয়ে যাবে। তবে আপনার কাজ করার সময় আপনাকে একটু সতর্ক থাকতে হবে, তবেই আপনি পুরোপুরি সাফল্যটা কিন্তু পাবেন। নেক্সট হচ্ছে ধনুরাশি। রাহুর গোচর kumbha রাশিতে হচ্ছে, আর যার ফলে ধনুরাশির তৃতীয় ঘরে এমন পরিস্থিতিতে রাহুর এই গোচর আপনাদের জন্য অত্যন্ত শুভ হবে। তৃতীয় ঘরে বসে থাকা রাহুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অবশ্যই বলবো, এক্ষেত্রে সুযোগের দরজা আপনার জীবনে খুলে যাবে, সেই ক্ষমতা আপনার মধ্যে আসবে। যারা ধনুরাশির মানুষ, রাহুর এই গোচরের সময় আপনি অনেক ভালো ভালো সুযোগ পাবেন। এই সময় আপনি আপনার বন্ধুদের দ্বারা একটা বেষ্টিত হয়ে থাকবেন, আকৃষ্ট বোধ করবেন, বন্ধুদের সাথে মিলেমিশে থাকার চেষ্টা করবেন, প্রচুর বন্ধু বান্ধব তৈরি হবে। এর অর্থ আপনার বন্ধুদের সঙ্গে আপনাদের সম্পর্কটা দৃঢ় হবে। তবে আপনি আপনার পরিবারের বন্ধুদের সঙ্গে যতটা সময় কাটাতে চান ততটা সময় কিন্তু আপনার হাতে থাকবে না বা আপনি পাবেন না। আর এই সময়টিকে যারা চাকরিজীবীদের জন্য বলতে হয় স্বর্ণযোগ, কারণ এই সময় আপনি কর্মজীবনে পদোন্নতি পাবেন, ভালো সুযোগ পাবেন। এই সময়কালে আপনি আপনার শখ যেগুলো পূরণ হচ্ছিল না সেগুলো পূরণ করবেন। আপনার কথা বলার ধরন আগের চেয়ে আরও চিত্তাকর্ষক হয়ে যাবে। আর ঠিক এই পরিস্থিতিতে আপনি বিভিন্ন সুযোগ সুবিধা এগুলো পাবেন। তবে চাকরিজীবীদের কিন্তু বলবো একটু সতর্কতার সাথে কাজ করতে হবে। কিছু সহকর্মী আপনার জন্য ভুল বোঝাবুঝি তৈরি করে দিতে পারে। নেক্সট হচ্ছে মকর রাশি। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের কিন্তু অধিপতি দেব শনি, আর শনির রাশিতে রাহুর গোচর হচ্ছে, যেটা আপনাদের দ্বিতীয় ঘরে হচ্ছে। আর ঠিক এই পরিস্থিতিতে রাহু আপনাদের কথার উপর প্রভাব ফেলবে। আপনি আপনার কথার মাধ্যমে মানুষের মনে একটা উৎসাহ সৃষ্টি করবেন, আকর্ষণ বোধ করবেন। এটা আপনার জন্য অত্যন্ত ভালো, যে কোনো কাজকে বাগিয়ে নেওয়ার জন্য ভালো, কারণ আপনার কাজ সফলভাবে সুসম্পন্ন হবেন।
আর এই সময় আপনি এমন কিছু বলবেন যেটা মানুষ খুব পছন্দ করবেন। কর্মক্ষেত্র হোক বা পরিবার বা আপনি মানুষের মনে একটা স্থান তৈরি করতে পারবেন। কিন্তু আপনার স্বাস্থ্যের দিকটা নজর দিন, কারণ রাহু অষ্টমে দৃষ্টি দিচ্ছে, আপনার রাশির উপরেও পড়ছে। এক্ষেত্রে স্বাস্থ্যের প্রতি অসাবধান থাকলে একটু ব্যয়বহুল হয়ে যেতে পারে, সমস্যার মধ্যে পড়তে হতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। এই ছিল আজকের ভিডিও। তবে রাহুকে শান্ত করতে চাইলে আপনাকে অবশ্যই বলবো শনিবার করে নিরামিষ আহার গ্রহণ করবেন। আর রাহু দেবের জন্য কেশরের তিলকটা প্রত্যেক দিন আপনারা কিন্তু কপালে লাগানোর চেষ্টা করবেন, দারুণ ফল অবশ্যই প্রাপ্ত করবেন। আর যদি পারেন তাহলে রাহুর মন্ত্রটা পাঠ করতে পারেন, প্রত্যেক দিন 108 বার করে জপ করবেন। সেই মন্ত্রটি হচ্ছে ওং ভ্রাং ভ্রিং ভ্রুং স রাহবে নমঃ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।